পাঁচ পিস শাড়ি কিনুন এক হাজার টাকায়, পাঁচ পিস বিষ্ণুপুরি সিল্ক। এই দেখুন, মাত্র হাজার টাকায় পাঁচ পিস বিষ্ণুপুরি সিল্ক আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র হাজার টাকায়
দেখুন প্রচুর কালার রয়েছে একদম।
যে কোনো রকম ডিজাইন নিতে পারবে
এখানেই শেষ নয়, আরো এক ধরনের ডিজাইন দেখিয়ে দিই তোমাদের। এটাও কিন্তু একদম পাঁচ পিস পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র এক হাজার টাকায়। যেখানে একটা শাড়ি তোমরা হাজার টাকায় কেন, সেখানে পাঁচ পিস বিষ্ণুপুরি সিল্ক পেয়ে যাচ্ছ হাজার টাকায়।
মাত্র হাজার টাকায়।
যার যে ডিজাইন পছন্দ সেটা নিতে পারবে, যেই যেই কালার পছন্দ সেটা নিতে পারবে। টু ফিফটির আরো একটা ভ্যারাইটি দেখে নাও, দুশো পঞ্চাশ টাকার আরো একটা ভ্যারাইটি, যেটা তোমরা পাঁচ পিস নিলে পেয়ে যাচ্ছ হাজার টাকায়।
খুব সুন্দর, দেখুন মাত্র আড়াইশো টাকা।
শিফন শাড়ি, শীত গরম বর্ষা যখন তখন পরতে পারবে, অসাধারণ আরাম আর দেখতেও লাগবে একদম স্টাইলিশ।
পড়তে খুব
হ্যান্ডলুমের ওপরে থাকছে প্রিন্টেড, প্রাইস থাকছে সাড়ে চারশো টাকা। এই থাকছে কলমকারি প্রিন্ট, প্রিন্টের ওপরে এই খুব সুন্দর একটা শাড়ি, পিওর কটন, দারুণ লাগে জানো এগুলো পরলে।
খুব সুন্দর,
আরো একটা স্ল্যাব কটনের ওপরে দেখাবো আমি, এটা থাকছে পুরো ফেব্রিকের কাজ করা, প্রাইস থাকছে চারশো কুড়ি টাকা। এটা থাকছে কিন্তু পুরোটাই হচ্ছে কোটার ওপরে, কোটার ওপরে হ্যান্ড প্রিন্ট থাকছে। এটা পিওর মাশরু কাতান সিল্ক, ফুল বডি থাকছে একটা অসাধারণ গ্লেজ, ভীষণ সফট, আর দুদিকে পাড়ে থাকছে কিন্তু মিনা করা কাজ করা।
ওকে,
খাদ্য বেনারসিটা দেখিয়ে দিই, ফুল বডি ওয়ার্কটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, আঁচলটাও দারুণ রয়েছে, বিপিতেও থাকবে কিন্তু সেম টু সেম কাজ। জিমিচুটা দেখতে পাচ্ছ, ফুল শাড়িটা থাকছে কিন্তু পিওর একদম অরিজিনাল স্টোন ওয়ার্ক, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো ডুপ্লিকেট স্টোন নয়, অরিজিনাল স্টোনের ওয়ার্ক থাকছে সম্পূর্ণ শাড়িটাতে। অপূর্ব সুন্দর। এটা ভিডিওতে কেমন লাগবে আমি জানি না, তবে জাস্ট গ্লেজটা দেখো, জাস্ট গ্লেজটা দেখো শাড়িটার, অপূর্ব সুন্দর।
খুব ভালো লাগছে, খুব সুন্দর।
আঁচল দেখো, পাড় দেখো, শাড়িটা দেখো, জাস্ট মাথা খারাপ করা কালেকশন। এক পিস শাড়ি যেই দাম বলছি আমি সেই দামেই নিতে পারবে। আগে হচ্ছে তোমাদের শিপিং চার্জটা পে করতে হবে, তবেই পেয়ে যাবে।
হ্যাঁ,
এবং দশ হাজার টাকার কেনাকাটা করলে ক্যাশ অন ডেলিভারি রয়েছে, তার সাথে তোমরা হোলসেলে যারা ডিলিং করবে আমাদের দোকানে এসে, তাদের জন্য এক্সট্রা অনেক ডিসকাউন্ট রয়েছে।
সিওডিও আছে,
নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমার বা পাশেই রয়েছে শান্তিপুর স্টেশন, পায়ে হাঁটা দু মিনিটের পথেই আপনারা চলে আসতে পারবেন শান্তিপুরের বুকে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানে, যেখানে আপনারা শাড়ির জগতের এ টু জেড ভ্যারাইটি তো পাবেনই, রয়েছে কিন্তু তার সাথে কুর্তিও। হ্যাঁ বন্ধুরা, kurti, two piece, three piece প্রচুর কিছু পাবেন। শাড়ির ফার্স্টে আমি আপনাদেরকে, যেখানে আপনারা পাবেন তিন তিনটি আউটলেট পরপর। এই ঘরটাতে রয়েছে কিন্তু জামদানি শাড়ি, জামদানি, হ্যান্ডলুম, বিভিন্ন ধরনের সুতির শাড়ি, নানান ধরনের যেগুলো আমাদের শান্তিপুরে তৈরি হয় সেরকম কালেকশন তোমরা এই ঘরটাতে পাবে। এরপরে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের পাশে আরো একটি আউটলেট, যেখানে রয়েছে মেইন সমস্ত কালেকশন, বলিউড কালেকশন। শান্তিপুরে যে সমস্ত শাড়ি তোমরা সচরাচর দেখো বা পেয়ে থাকো তার থেকে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ভিন্ন ধরনের শাড়ি, যেগুলো শুধু তুমি পরলে তুমিই পরবে, আর আদার্স কেউ পরবে না। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সেজে উঠেছে Mithi Saree Kuthir. হ্যাঁ, Mithi Saree Kuthir শান্তিপুর স্টেশনের একদমই পাশে, পায়ে হাঁটা মাত্র দু মিনিটের পথ, যেখানে আসতে কোনো টোটো লাগে না, কোনো অটো লাগে না। তাই তো শান্তিপুরে আসলে অবশ্যই একবার ভিজিট করো মিঠি শাড়ি কুটির, যেখান থেকে তোমরা ক্যাশ অন ডেলিভারিতে দশ হাজার টাকার কেনাকাটা করলেই বাড়িতে বসে মাল নিতে পারবে। এছাড়াও যেটা পছন্দ হবে সেটাই সিঙ্গেল পিস অনলাইন পেমেন্ট করলেও পেয়ে যাবে। তো আর দেরি কিসের, দেখতে থাকো, দারুণ দারুণ কালেকশন দেখাবো, একদম হাটকে, একদম ইউনিক সব আইটেম দেখাবো।
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিও। ফার্স্টে একটা সুন্দর বিষ্ণুপুরের সিল্কের উপরে কালেকশন দেখাবো, ভীষণ সফটের উপরে রয়েছে। প্রাইস থাকছে মাত্র আড়াইশো টাকা, টু ফিফটি, যেটার আমরা অফার দিয়েছি পাঁচ পিস নিলে কিন্তু হাজার টাকায় পাবে, আর সিঙ্গেল একটা নিলে পেয়ে যাচ্ছ আড়াইশো টাকায়, ঠিক আছে?
মাত্র আড়াইশো টাকা। আচ্ছা, মাত্র আড়াইশো টাকায়।
একদম। নেক্সট দেখাবো একদম মানে শিফন শাড়ি, শীত গরম বর্ষা যখন তখন পরতে পারবে, অসাধারণ আরাম আর দেখতেও লাগবে একদম স্টাইলিশ।
পড়তে খুব আরাম এটা।
তোমরা যেটা সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছ, তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছ, থ্রি হান্ড্রেড এর মধ্যে পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট আরো একটা শিফন দেখা, এটা তোমরা সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছ। এই শিফনটাও ভীষণ সুন্দর, ভীষণ কমফোর্টেবল। ওকে, সরালাম। নেক্সট আরো একটা শিফন দেখে নাও, এটা থাকছে, এটাও সাড়ে তিনশোর মধ্যে পাচ্ছ। এত লাইট ওয়েট না, মানে পরলে বা ধরলেই বুঝতে পারবে যে কি আরাম এটা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, নেক্সট আরো একটা দেখা, এটা থাকছে কিন্তু আড়াইশো টাকা, টু ফিফটির আরো একটা ভ্যারাইটি দেখে নাও, দুশো পঞ্চাশ টাকার আরো একটা ভ্যারাইটি, যেটা তোমরা পাঁচ পিস নিলে পেয়ে যাচ্ছ হাজার টাকায়।
খুব সুন্দর, দেখুন মাত্র আড়াইশো টাকা।
নেক্সট আরো একটা আড়াইশো টাকার ভ্যারাইটি দেখে নাও, এটাও কিন্তু টু ফিফটি। ওকে, খুব সুন্দর রয়েছে বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সেমি সিল্কের উপরে থাকবে।
খুব সুন্দর,
প্রিন্ট গুলো দেখতেই পাচ্ছ, এগুলো কোনোদিনও উঠবে না, আর এরকম যে গ্লেজ রয়েছে না, এগুলো এরকমই থাকবে সব সময়, মাখনের মতন সফট।
খুব সুন্দর।
আড়াইশো টাকা, ঠিক আছে, টু ফিফটি। চলো আড়াইশো টাকার আরো একটা ডিজাইন দেখে নাও, এই থাকছে আড়াইশো টাকার আরো একটা ডিজাইন, ভীষণ সুন্দর রয়েছে, মাত্র আর মাত্র টু ফিফটি, মানে দুশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা বিভিন্ন ধরনের ডিজাইন পাবে আর বিভিন্ন ধরনের ভ্যারাইটি পাবে।
কত রকমের ভ্যারাইটি,
আরো তো রয়েছে। আর দেখো সিল্ক শাড়ি দেখাচ্ছি, এমন নয় খাদি তোমরা পেয়ে যাবে, খাদি রয়েছে, সেগুলো মোটামুটি দেড়শো দুশো টাকা থেকে তোমরা প্লেন খাদি পেয়ে যাচ্ছ। হ্যান্ডলুমের শাড়ি রয়েছে দুশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে, ওটা আমরা সিল্ক দেখাচ্ছি, ঠিক আছে। এটা দেখো, এটাও আড়াইশো টাকা, টু ফিফটির মধ্যে পাচ্ছ। এইটা দেখে নাও, এটা থাকছে দারুণ সুন্দর একটা বালুচরি প্রিন্ট থাকছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা পাচ্ছ সাড়ে তিনশো টাকায়, থ্রি ফিফটি, ভীষণ সফট আর দারুণ সুন্দর কালেকশন। নেক্সট দেখাবো, একদম নেক্সট দেখাবো বাপ্তা সিল্ক, ঠিক আছে।
মাত্র সাড়ে তিনশো টাকা।
বাপ্তা সিল্কের ওপরে থাকছে সম্পূর্ণ শাড়িতে রয়েছে সুতোর কাজ করা এবং full body work, full body work পাচ্ছ। প্রাইস থাকছে এটা সাড়ে আটশো টাকা, eight fifty, eight fifty, linen with digital print, ভীষণ সুন্দর আঁচল দেখতে পাচ্ছ, ফুল বডি ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি অনলি। নেক্সট আরো একটা কালেকশন দেখে নাও, খুব সুন্দর রয়েছে, এটা পিওর কটনের পাচ্ছ তোমরা, একদম কটন বাই কটনে যাচ্ছে। যারা যারা হোলসেলে নিতে চাইছো তাদের জন্য রয়েছে এক্সট্রা ডিসকাউন্ট। আর সবাইকে বলে রাখি কিন্তু যারা বিয়ে বাড়ির অকেশন বা নিজেদের জন্য নিতে চাইছো তাদের জন্য আলাদা ডিল হবে, কিন্তু বিজনেস পারপাস যারা নেবে তাদের জন্য হবে কিন্তু অন্যরকম ডিসকাউন্ট, ঠিক আছে।
একদম
এটার বিপিটা দেখলে কতটা সুন্দর রয়েছে, এটার প্রাইস থাকছে পাঁচশো নব্বই টাকা, ফাইভ নাইনটি।
খুব সুন্দর।
এটা পিওর হচ্ছে আজরাকের ওপরে রয়েছে, পিওর কটন,
মানে এক পিস শাড়িও হোলসেল দামে নিতে পারবে তো?
একদম এক পিস শাড়ি যেই দাম বলছি আমি সেই দামেই নিতে পারবে। আগে হচ্ছে তোমাদের শিপিং চার্জটা পে করতে হবে, তবেই পেয়ে যাবে।
হ্যাঁ,
এবং দশ হাজার টাকার কেনাকাটা করলে ক্যাশ অন ডেলিভারি রয়েছে। তার সাথে তোমরা হোলসেলে যারা ডিলিং করবে আমাদের দোকানে এসে তাদের জন্য এক্সট্রা অনেক ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে?
সিওডিও আছে। ওকে ওকে,
নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা হ্যান্ডলুমের ওপরে থাকছে, প্রিন্টেড, প্রাইস থাকছে সাড়ে চারশো টাকা, ফোর ফিফটি, ফোর ফিফটি। চলো কলমকারি প্রিন্টের ওপরে একটা দেখাই। এই থাকছে কলমকারি প্রিন্ট, প্রিন্টের ওপরে এই খুব সুন্দর একটা শাড়ি, পিওর কটন, দারুণ লাগে জানো তো, এগুলো পরলে দারুণ লাগে।
খুব সুন্দর,
পাঁচশো নব্বই টাকা, ফাইভ নাইনটি একদম।
মাত্র পাঁচশো নব্বই টাকা।
ইন্ডিগো প্রিন্টের ওপরে দারুণ সুন্দর একটা শাড়ি, এগুলো একদম পিওর সামার স্পেশাল কালেকশন আমি যা দেখাচ্ছি। এটার প্রাইস থাকছে পাঁচশো নব্বই টাকা, ফাইভ নাইনটি, একদম পুরো গরমে পরার মতন কালেকশন।
সামার এগুলো পরে খুব মজা।
আরো একটা স্ল্যাব কটনের ওপরে দেখাবো আমি, এটা থাকছে পুরো ফেব্রিকের কাজ করা, প্রাইস থাকছে চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টি। এটা থাকছে কিন্তু পুরোটাই হচ্ছে কোটার ওপরে, কোটার ওপরে হ্যান্ড প্রিন্ট থাকছে, প্রাইস থাকছে এটার পাঁচশো নব্বই টাকা। এবার এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো যেগুলো শান্তিপুরের অন্যান্য প্রতিষ্ঠানে আপনারা পাবেন না।
একদম
আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন, আর এখান থেকে নিয়ে যেহেতু হোলসেল শপ এটা, এখান থেকে নিয়ে প্রচুর মানুষ বিজনেস করে, তাই এক্সাক্ট প্রাইস আমরা সবকটার বলতে পারবো না, ফোন করবেন আমরা বলে দেবো।
একদম
এটা পিওর মাশরু কাতান সিল্ক, ফুল বডি থাকছে একটা অসাধারণ গ্লেজ, ভীষণ সফট, আর দুদিকে পাড়ে থাকছে কিন্তু মিনা করা কাজ করা।
ওকে।
প্রাইস কিন্তু এটার ওরকম একটা রিজনেবল, রিজনেবলের মধ্যেই পাবে, কিন্তু আমরা এক্সাক্ট বলছি না। নেক্সট দেখাবো আমরা খাড্ডি বেনারসি সিল্ক, খাড্ডি বেনারসি, একদম একদমই তাই, একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে তোমরা জানিয়ে দেবে, তাই তো?
আচ্ছা, খাড্ডি বেনারসিটা দেখিয়ে দিই, ফুল বডি ওয়ার্কটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, আঁচলটাও দারুণ রয়েছে, বিপিতেও থাকবে কিন্তু সেম টু সেম কাজ, ভীষণ সুন্দর রয়েছে এই খাড্ডি বেনারসিটা, দারুণ দেখতে রয়েছে। চলো নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাবো। নেক্সট দেখাবো একটা হচ্ছে জিমিচুর ভেতরে। জিমিচুটা দেখতে পাচ্ছ ফুল শাড়িটা থাকছে কিন্তু পিওর একদম অরিজিনাল স্টোন ওয়ার্ক, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো ডুপ্লিকেট স্টোন নয়, অরিজিনাল স্টোনের ওয়ার্ক থাকছে সম্পূর্ণ শাড়িটাতে। এটা হচ্ছে একদম জিমিচু কালেকশন থাকছে, প্রাইস কিন্তু এটার পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র
নেক্সট আর একটা কালেকশন দেখাবো, অপূর্ব সুন্দর একটা কালেকশন, যেটা পিওর তানাবানা ব্র্যান্ডের ওপরে পাচ্ছ। ডুয়াল স্টোন রয়েছে, পুরো স্টোনের কাজ করা রয়েছে আঁচলে এবং সাথে শাড়ির বর্ডারে। এগুলো কিন্তু মোটামুটি দু থেকে চার হাজার টাকার মধ্যে পাবে, এক্সাক্ট প্রাইস বলতে পারছি না তাই ক্ষমা করবেন। নেক্সট কালেকশনটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর।
একদম
এটা ভিডিওতে কেমন লাগবে আমি জানি না, তবে জাস্ট গ্লেজটা দেখো, জাস্ট গ্লেজটা দেখো শাড়িটার, অপূর্ব সুন্দর।
খুব ভালো লাগছে, খুব সুন্দর।
আঁচল দেখো, পাড় দেখো, শাড়িটা দেখো, জাস্ট মাথা খারাপ করা কালেকশন। এটা যখন পরবে সামনাসামনি একদম মানে চমকাবে, জাস্ট চমকাবে। এগুলো মোটামুটি দু থেকে চার হাজারের মধ্যে তোমরা পাবে। নেক্সট দেখাবো আর একটা বিচিত্রার উপরে দারুণ সুন্দর কালেকশন, একদম পিওর জর্জেট মেটেরিয়ালের উপরে বিচিত্রার এই কাজ করা বা স্টোন মোটিভ অ্যান্ড কপার জারির কাজ। এটা ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছ, one thousand six hundred fifty. বারবার বলবো, যারা নিজেদের ধরো ভালো কোনো অকেশন বা বিয়ে বাড়ির জন্য কেনাকাটা যারা করতে চাইছো এক্সক্লুসিভ কালেকশন নিয়ে, তাদের জন্য আজকের ভিডিও।
একদম
নেক্সট কালেকশন দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে এই শাড়িটি, ফুল কিন্তু ফ্লাওয়ার মোটিভের প্রিন্ট থাকছে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি। এটা হচ্ছে একদম।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট আর একটা কালেকশন দেখাবো। দেখো এটা মাহেশ্বরী সিল্কের ওপরে থাকছে, আঁচল দেখতে পাচ্ছ, ফুল বডি দেখো ডুয়েল টোন রয়েছে, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, one thousand one hundred fifty. এটা মঙ্গলগিরির ওপরে রয়েছে, যেটা থাকছে মাল্টি কালার, পাল্লাতে রয়েছে এবং বর্ডারে। ওকে, ভীষণ সুন্দর দেখতে, সিম্পল সোভার কালেকশন, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, one thousand one hundred fifty. দেখো পাড় ছাড়া একটা শাড়ি, পাড় ছাড়া শাড়ি, মহাবলীপুরম সিল্ক। মহাবলীপুরম সিল্কটা দেখে নাও, একদম আলাদাই সাউথ প্যাটার্নের ভীষণ সুন্দর একটা শাড়ি। আঁচল দেখতে পাচ্ছ, ফুল বডিটা দেখো, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। এইসব কালারকে বলা হচ্ছে স্মার্ট কালার, এত মিষ্টি একটা কালার, এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছ।
খুব সুন্দর,
এটা কোনো পার থাকবে না শাড়িতে। আরো একটা মহাবলীপুরম সিল্ক, ঠিক আছে, এটাও মহাবলীপুরমের ওপরে থাকছে। দেখো শাড়িটা, আঁচলটা অ্যান্ড ফুল বডি ওয়ার্কটা দেখছো, এই হচ্ছে শাড়ির বিপি পোর্শনটা, তোমরা এরকম সুন্দর পাবে। ওকে, এটার প্রাইস থাকছে হাজার নব্বই টাকা, ওয়ান থাউজেন্ড নাইনটি। নেক্সট দেখাবো একটা ইক্কাতের উপরে সুন্দর একটা কাতান সিল্ক, আঁচল দেখতে পাচ্ছ অ্যান্ড ফুল বডি ওয়ার্কটা দেখো, আঁচল আর পাড় থাকছে কন্ট্রাস্টে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা যা কালার, মানে কালার কম্বিনেশন আর যা কোয়ালিটি, সাতশো পঞ্চাশ টাকা, এটা ইম্পসিবল একটা ব্যাপার।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাবো আমরা হচ্ছে বনলতা। বনলতার উপর এই সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছ, ফুল বডি ওয়ার্ক থাকছে, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরো। এটা দেখাবো একটা স্বর্ণচুরির ওপরে কালেকশন, এই হচ্ছে শাড়িটি, স্বর্ণচুরির ওপরে থাকছে শাড়িটা, খুব সুন্দর রয়েছে কালারটা দেখো, দারুণ একটা কালার, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, one thousand one hundred and fifty. Next collection দেখাবো একটা দারুণ, দেখো এটা ভীষণ সুন্দর একটা কালার রয়েছে, কচি কলা পাতা কালার একদম, আর রানির সাথে যাচ্ছে, প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা, one thousand three hundred fifty.
খুব সুন্দর,
Open বর্ডারের উপর একটা ময়ূরকণ্ঠী কালারের কাতান সিল্ক দেখাবো, আঁচল দেখো ফুল শাড়ি থাকছে মিনাকারি কাজ করা, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, one thousand one hundred fifty.
খুব সুন্দর।
Next আরো একটা কাতান সিল্ক দেখে নাও বন্ধুরা, কি সুন্দর রয়েছে শাড়িটা, অপূর্ব একটা কালেকশন। এটার পাড়টা দেখাও কতটা চওড়া একটা পাড় রয়েছে, ভীষণ সুন্দর, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, one thousand two hundred fifty rupees. Next দেখো এটার, আচ্ছা বিপিটা যখন বেরিয়েছে আমি দেখাই, ব্লাউজ পিস সব শাড়ি তো দেখানো পসিবল হচ্ছে না, তবে ভীষণ সুন্দর, প্রত্যেকটি শাড়িতে ব্লাউজ পিস থাকবে, দারুণ সুন্দর। নেক্সট দেখাবো আমরা, এটা হচ্ছে একটা বোমকাইয়ের ওপরে থাকছে, বোমকাই ভীষণ সুন্দর, পুরো সুতোর কাজ করা, ফুল বডিটা থাকবে কিন্তু এইরকম simple and sober collection, price থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরো। আরো একটা কাতান সিল্ক বন্ধুরা তোমাদেরকে দেখাই, এই থাকছে সফট অ্যান্ড সোভার কালেকশন, দেখো দারুণ সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওয়ার্ক রয়েছে পুরো শাড়িতে, এগারোশো পঞ্চাশ টাকা থাকছে দাম, one thousand one hundred fifty. দেখো এটা, এটা হচ্ছে একটা সিল্ক জামদানি প্যাটার্নের শাড়ি, দেখতে পাচ্ছ শাড়িটার মধ্যে পুরোটা লাল আর সাদার উপরে একটা কাজ রয়েছে, দারুণ দেখতে। প্রাইস থাকছে এটার ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফাইভ জিরো। বিজনেসের জন্য যারা নিতে চাইছো ফর হোলসেল, তাদের জন্য অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে আলাদা, আর সিঙ্গেল পিস যারা নিতে চাইছো তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। আমাদের শপে এসে নিতে হবে সিঙ্গেল পিস, অবশ্যই শপ ভিজিট করো তাহলেই পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তোমরা
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, এছাড়াও ভিডিও কলিং এর মাধ্যমে তো রয়েছে, কেনাকাটা করতে পারবে।
ওকে,
এটা হচ্ছে পিওর খাড্ডি পশমিনা, খাড্ডি পশমিনার ওপরে এই শাড়িটা দেখতে পাচ্ছ, অপূর্ব সুন্দর রয়েছে কিন্তু শাড়িটা, দারুণ লাগছে দেখতে। এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড ফিফটি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
একদম। এটাও কি মহাবলীপুরমের ওপরে একটা সুন্দর সফট সিল্ক রয়েছে, ভীষণই সফট আর ভীষণ লাইট ওয়েট, প্রাইস থাকছে মাত্র সাড়ে ছশো টাকা, সিক্স ফিফটি। বিয়ে বাড়ির কেনাকাটার জন্য অবশ্যই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিয়ের অকেশন বা যে কোনো অকেশনের জন্য একদম মাস্ট, কারণ আমাদের এখানে বেনারসি বিভিন্ন ধরনের রয়েছে, আরো প্রচুর স্টক রয়েছে। একটা ভিডিওতে এত দেখানো কখনোই পসিবল না। এমন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে যে সত্যি দেখলে নিতে ইচ্ছে করবে এবং নিজেকে পরলে লাগবে সম্পূর্ণ আলাদা।
একদম।
এটা দেখে নাও, এটা আরো একটা ওপেন বর্ডারের উপরে রয়েছে সুন্দর একটা সিল্কের কালেকশন, আর এটার প্রাইসও একদম রিজনেবলের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ আটশো পঞ্চাশ টাকার মধ্যে, এইট ফিফটি একদম।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
বনলতার উপরে আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে বনলতা। বনলতার একটা ডিজাইন দেখতে পাচ্ছ, আঁচল অ্যান্ড ফুল বডি, প্রাইস থাকছে সাতশো আশি টাকা, সেভেন এইটটি। সেভেন এইটটিতে পেয়ে যাচ্ছ বনলতা শাড়িটি। নেক্সট দেখাবো আমরা খাড্ডি মটকা, মটকার উপরে কাজ থাকছে এই শাড়িটা। আঁচলটা দেখে নাও, ফুল বডিটা দেখো, খুব সুন্দর মটকা সিল্কটা বারোশো নব্বই টাকায় পাচ্ছ, one thousand two hundred and ninety. Next দেখাবো আর একটা সুন্দর ডোলা সিল্কের ওপরে শাড়ি, যেটা ফুল শাড়িতে থাকছে কিন্তু ট্রি মোটিভের ওয়ার্ক, আঁচল আর পাড় থাকছে কন্ট্রাস্ট, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, one thousand two hundred fifty. দেখো অর্গ্যানজা কোটা, অর্গ্যানজা কোটা তোমাদেরকে দেখাই, শাড়ির ট্রান্সপারেন্সিটা দেখে নাও, এই হচ্ছে ট্রান্সপারেন্সিটা থাকবে শাড়ির, সিলভার জারি অ্যান্ড কপার জারির ওয়ার্ক রয়েছে। ফুল শাড়িটা দেখো খুবই সুন্দর রয়েছে, দারুণ দেখতে রয়েছে কিন্তু। নেক্সট দেখাবো আরো একটা সুন্দর দেখো শাড়ি, যেটা থাকছে পুরো সেলফের একটা কাজ এবং সাথে ডুয়েল স্টোন উইথ মিনা, আঁচল আর পার কন্ট্রাস্ট, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, one thousand two hundred and fifty.
ডুয়েল টোনে আছে, খুব সুন্দর।
ভীষণ সুন্দর একটা শাড়ি। আচ্ছা আরো একবার বলবো, যারা যারা তোমরা হোলসেলে নেবে, বিজনেসের জন্য যারা নিতে চাইছো তাদের জন্য অনেক ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা সিঙ্গেল পিস নিতে চাইছো আমাদের শপে ভিজিট করো, আসলে যেটা ইচ্ছা সেটাই নিতে পারবে। এটা দেখো, এটা আর একটা সুন্দর কালেকশন, একদমই তাই, এটা আরো একটা সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, হিউজ স্টক।
বিয়ের অকেশনেরও তো শাড়ি তোমার কাছে পাওয়া যায়,
এটার দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখো একটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে রয়েছে শাড়িটা, দেখতে পাচ্ছ, আঁচল অ্যান্ড ফুল বডি, প্রাইস থাকছে এটার বাইশশো পঞ্চাশ টাকা। একটা ভিডিওতে সত্যি এত দেখানো পসিবল না। কিছু কাঁথা স্টিচ দেখাবো যেগুলো একদম মানে হাটকে কালেকশন, যেগুলো আহ অন্যান্য ভিডিওতে হয়তো দেখানো হয় না। কাঁথা স্টিচ কিছু আমি হচ্ছে কাশ্মীরি স্টিচের ওপরে দেখাবো, চলো দেখাই তোমাদের। এই একটা দেখাবো আমরা পিওর ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে থাকছে এই সুন্দর শাড়িটা, পিওর ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক। দেখো এই হচ্ছে পুরো কাঁথা স্টিচটা, এগুলো মোটামুটি তোমরা পঁচিশশোর মধ্যে পেয়ে যাচ্ছ, full hand work, full hand work, পুরো কিন্তু হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা, ঠিক আছে, অপূর্ব সুন্দর।
খুব সুন্দর
আচ্ছা এই কালারটা আমি খুলি, হ্যাঁ এটা একদম আনকমন একটা কালার, এটা হচ্ছে হ্যাঁ এটা একদম আনকমন একটা কালার, আর এটার কাপড়ের কোয়ালিটি ওটার থেকেও আরো দুর্ধর্ষ সুন্দর, দারুণ দেখতে রয়েছে, ভীষণই সুন্দর।
সোবার কালার এটা। কাপড়ের কোয়ালিটি একবার দেখিয়ে দিই।
কাপড়ের কোয়ালিটিটা একটু দেখাও, দারুণ রয়েছে। আর কালারটা ও মাই গড, পুরো কফি কালার একটা, ভীষণ সুন্দর। এটা হচ্ছে পুরো কাশ্মীরি ওয়ার্ক, গুজরাটি ওয়ার্ক, ঠিক আছে, গুজরাটি ওয়ার্কে করা হচ্ছে এই সুতোর কাজগুলো, এগুলো সব হ্যান্ড উইভিং রয়েছে। প্রচুর কালার রয়েছে এখানে, হিউজ কালার রয়েছে। দেখো আজরাক, কলমকারি, ইন্ডিগো, সমস্ত ধরনের প্রিন্টের খাদি শাড়িগুলো তোমরা পাবে, যেগুলো এখন খুব ট্রেন্ডিং, এগুলো ভীষণ পরে সবাই। তো একটা ভিডিওতে তো দেখানো কখনোই পসিবল না। Pure mercerised cotton, Assam khadi, linen, handloom, সব কিছু রয়েছে, সব কিছু একটা দোকানে। তোমরা ভিজিট করো আমাদের Shantipur, Sealdah to Shantipur local train ধরবে, শান্তিপুর স্টেশনে নেমে বলবে মিঠি শাড়ি কুটিরে যাব। ঢাকা পাড়ার রাস্তা, স্টেশন থেকে পায়ে হাঁটা জাস্ট দু মিনিটের পথ। যারা আসতে পারবে না ভিডিও কলিং এর মাধ্যমে কেনাকাটা করতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে তোমার বাড়িতে চলে যাবে শাড়ি। দশ হাজার টাকার কেনাকাটা তোমাদের করতে হবে, এক পিস দু পিস নিতে হলে আমাদের শপে ভিজিট করতে হবে।
একদম
এছাড়াও তোমাদেরকে আরো বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করো।
স্ক্রিনে দেওয়ার।
সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। নমস্কার, ধন্যবাদ, thank you.